ছোট বাচ্চাদের এমনভাবে মসজিদ থেকে বারণ করা উচিত নয় যাতে তারা মসজিদ এবং নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয় অথবা মসজিদে আসতে ভয় পায়, বরং ছোটদের মসজিদে আসতে সুযোগ দেওয়া উচিত। সেক্ষেত্রে পদ্ধতিটা একটু পরিবর্তন করতে পারলেই শিশুরা দুষ্টামি ছেড়ে দিবে। অভিভাবকদের তত্ত্বাবধানে যদি শিশুরা মসজিদে আসে তাহলে অভিভাবক তাকে নিয়ে মসজিদের এক পাশে দাঁড়াতে পারেন। তারা যেন কথা না বলে অথবা বড়দের নামাজে ক্ষতি না করে এ ব্যাপারে তাদেরকে বোঝানো উচিত। প্রয়োজনে এভাবে করা যেতে পারে যে যারা মসজিদে এসে দুষ্টামি করবে না তাদেরকে চকলেট দেওয়া হবে বা কোনো খানা দেওয়া হবে। এভাবে কিছুদিন করলেই ইনশাআল্লাহ তারা শুধরে যাবে। দুষ্টামি করা এটা শিশুদের কাজ, বড়দের উচিত তাদের খুনসুটিগুলোকে সুন্দর করে গুঁড়িয়ে দেওয়া। আমাদের বিশেষত গ্রামের মসজিদগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই ছোটদের সাথে রুড ও খারাপ আচরণ করা হয়, যা অবশ্যই পরিত্যাজ্য। কিন্তু যদি শিশুর বয়স অত্যাধিক কম হয় এবং নামাজের মধ্যে সে কান্নাকাটি জুড়ে দেয়, তাহলে এই জাতীয় শিশুদের মসজিদে আনবেন না। সুনানে ইবনে মাজা হাদিস নং সাতশত পঞ্চাশ দেখতে পাবেন।